এধারে গুলশান, বনানী, ধানমন্ডি, জিগাতলা, রায়ের বাজার এদিকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমার সামনে যে ভাইটা বসে আছে সে কিন্তু একদমই ৬৪টি জেলার নাম বলতে পারে। তো অনেক খোঁজাখুঁজির পরে আজ ভাইটার পেয়েছি। তো দর্শক, আপনারা একটু তার মুখে ৬৪টি জেলার নাম শুনুন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলেই মজা পাবেন। তো ভাই, আপনি নাকি একদমই ৬৪টি জেলার নাম বলতে পারেন, তো আপনি একটু আজ দর্শকদের উদ্দেশ্যে এই নামটা একটু বলবেন।
আমি দাদা যতটুক পারি এতটুক আপনারা শুনতে চাইছেন বলি। ওই ধারে গুলশান, বনানী, ধানমন্ডি, জিগাতলা, রায়ের বাজার, এদিকে ফার্ম গেট, আসাদ গেট, নীলক্ষেত নম্বরের সাইসলা বাড়ারি কলা বাগান, ওদিকে পুরানা পল্টন, এলিফেন্ট ও টামলিখোলা চকে কিল্লার মোড়, সোয়ারিঘাট, এদিকে শাহবাগ, মালিবাগ, মগবাজার, ইসলামবাগ, শহীদবাগ, আরামবাগ, আগারগাঁও, খিলগাঁও, তালতলা, মুগদা, বাসাবো, গোপীবাগ, মানিকনগর, ধলপুর, গোলাপবাগ, ওদিকে যাত্রাবাড়ি, কাজলা, শেখদি, মাতুয়াইল, কোনাপাড়া, ডেমরা, সারুলিয়া বাজার, এদিকে যাত্রাবাড়ি, ধুলাইপাড়, জুরাইন, পোস্তগোলা, শ্যামপুর, আলীগঞ্জ, কালীগঞ্জ, পাগলা, ফতুল্লা, নারায়ণগঞ্জ, এদিকে আইজি গেট, মেলবারেক, সূত্রাপুর, কাঠের বল, ডালপট্টি, নারিন্দা, গুডিয়া, সাধনা, গেন্ডারিয়া, এদিকে শ্যামবাজার, বাংলা বাজার, কাপ্তান বাজার, নয়া বাজার, সিদ্দিক বাজার, ঠাটের বাজার, নাজিরি বাজার, কলতা বাজার, বেগম বাজার, এদিকে যাত্রাবাড়ি, সায়েদাবাদ, চিকিৎসাতলি, গুলিস্তান।
তো আপনাকে একদমই বলার কথা বলা হয়েছে বলে যে আপনি একদমই বলিয়ে যে হাওয়া বাইক লাইছে দর্শক।